টিকিটের নামে বাথরুমের কাছে ডেকেছিল TTE, সেখানে জড়িয়ে ধরে যাত্রীর সঙ্গে চরম অভব্যতা, শেষে যা হল। অভিযুক্ত ওই টিকিট পরীক্ষক মহিলা যাত্রীর কাছে টিকিট দেখতে চাইলে তিনি জানান যে টিকিট নেই। এরপরই টিকিট দেওয়ার নাম করে ওই যাত্রীকে শৌচাগারের কাছে ডেকে নিয়ে যান। সেখানেই ওই মহিলা যাত্রীর গায়ে হাত দেন। চলন্ত ট্রেনে মহিলা যাত্রীর শ্লীলতাহানি, অভিযোগের আঙ্গুল উঠল টিকিট পরীক্ষকের দিকেই। টিকিট পরীক্ষা করার নাম করেই ওই যাত্রীর শ্লীলতাহানি করেন TTE. আতঙ্কে ওই যাত্রী ট্রেনের চেইন টানেন। এরপরই ট্রেনে থাকা পুলিশ ছুটে আসে, গ্রেফতার করে ওই টিকিট পরীক্ষককে। ঘটনাটি ঘটেছে বিহারে। পাটনা থেকে ধানবাদগামী গঙ্গা দামোদর এক্সপ্রেস ট্রেনে এক মহিলা যাত্রীর শ্লীলতাহানি করেন TTE পরীক্ষক। জানা গিয়েছে, ওই তরুণী নওদার বাসিন্দা। বুদ্ধগয়ায় তার স্বামীর কাছে যাচ্ছিলেন। পাটনা থেকে ট্রেনের এসি কোচে উঠেছিলেন, কিন্তু তার কাছে টিকিট ছিল না। অভিযুক্ত ওই টিকিট পরীক্ষক মহিলা যাত্রীর কাছে টিকিট দেখতে চাইলে তিনি জানান যে টিকিট নেই। এরপরই টিকিট দেওয়ার নাম করে ওই যাত্রীকে শৌচাগারের কাছে ডেকে নিয়ে যান। সেখানেই ওই মহিলা যাত্রীর গায়ে হাত দেন, জোর করে বাথরুমে ঢুকিয়ে অসভ্যতা করার চেষ্টা করেন। ভয়ে আতঙ্কে চিৎকার করেন ওই মহিলা যাত্রী, দৌড়ে ট্রেনের চেইন টানেন। এরপরই পুলিশ ছুটে আসে। যাত্রীর অভিযোগের ভিত্তিতে পুলিশ টিটিকে গ্রেফতার করে। গয়া স্টেশনে ওই টিটির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।